নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের চ্যানেলের আজকের রেসিপি শুরু করছি। দেখো আজকে কি কি রেসিপি করব, এখানে তিনটে রেসিপি আছে আজকে। এখানে দেখো এই যে মটর ডাল ভিজিয়ে নিয়েছি, এটা কালকে ভিজিয়েছিলাম রাত্রে, ভাবলাম অল্প কম হবে বলে আজকে আবার সকালে এটা ভিজিয়ে দিয়েছি। তো এই মটরের ডাল বড়া করে আমি আজকে করব রসা মটরের ডালের সুন্দর একটা রেসিপি করব। আর এখানে দেখো বাঁধাকপি কেটে নিয়েছি কুচি কুচি করে, বাঁধাকপি আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা। এখন দেখো এগুলো রেসিপি করব। আর দেখো এখানে আমি গন্ধপাতা বেটে নিয়েছি, সেই পাতারই বড়া করব এখন। প্রথমে আমি বড়াটা করে তারপরে যে বাঁধাকপি করে রসাটা করব। এখন প্রথমে আমি ডালগুলো বেটে নিই। দেখো তো চলো রান্নাটা শুরু করি, আমার সঙ্গে থেকে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবে বন্ধুরা। সম্পূর্ণ ভিডিওটা দেখলে অনেক অনেক ভালো লাগবে। তো চলো রান্না করা যাক। এখন মটরের ডালগুলো ওই যে ঢেলে নিচ্ছি, মিক্সিতে বেটে নেব। পাটায় বাটলে অনেক সময় লাগে, তাই তাড়াতাড়ি করার জন্য মিক্সিতে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে এখন বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, এই যে ঢেলে দিয়েছি, আর অল্প আছে, একটু হাত দিয়ে কেচে ঢেলে দেবো। এখানে আমি স্বাদ মতো এখন বড়া করার জন্য লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলুদ, হলুদ দেবো স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, কারণ একটু বেশি ভালো লাগবে। এই যে বাটি থেকে কেচে নিয়ে নিলাম। তো ডাল বাটাটা আমি ভালো করে ফেটিয়ে নেব। যত ফেটাবো তত বড় হবে, বলের মতো সুন্দর হবে। দেখো ডাল বাটাটা ফেটিয়ে নিলাম ভালো করে, অনেকক্ষণ হাত দিয়ে ঘোরাতে ঘোরাতে, কারণ হাতটা ব্যথা হয়ে গেছে। দেখো কতটা হয়ে গেছে, আর ফুলে কিন্তু বড় বেশি হয়ে যায়। তো এখন চলো ভেজে নেব। দেখো বন্ধুরা, এই যে গন্ধপাতা বড়াগুলো একদম ছোট ছোট করে একদম মচমচা করে ভেজে নিয়েছি। নে বাবা একটা খেয়ে দেখ কেমন। এখন রসা করার জন্য দেখো ডালটা অনেক হয়ে গেছে, একটু ছোট ছোট করে আমি দিয়ে দিচ্ছি, কারণ ছোট করে দিলেই বড় হয়ে যাবে। তো গন্ধপাতার বড়াটা কেমন লাগলো বাবা?
ভালো।
মচমচা হয়েছে না?
হুম।
হ্যাঁ, সুন্দর মচমচা হয়ে গেছে। তাহলে একই তেলে আমি আবার মানে আরও তেল দিয়ে দিয়েছি বড়াগুলো করার জন্য। রসার দারুণ টেস্টি হবে। দেখো কতগুলো দিয়ে দিয়েছি আমি, এক পাশ ভাজা হলে উল্টিয়ে নেব। আরও দেখো এতগুলো আছে, আরও একবার হবে, তো বেশি করেই ভেজে নেব। দেখো এক পাশ ভাজা হয়ে গেছে। দেখো আমি এখন উল্টিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে, সবগুলো এখন উল্টিয়ে দেবো।
গন্ধপাতার বড়া দুটো খেয়ে নিলাম, ভীষণ টেস্ট হয়েছে বন্ধুরা। অনেকে হয়তো কালো দেখে খায় না, কিন্তু এটা খেলে কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো, মুখে রুচি আসে। সবগুলো দেখো আমার কথা বলতে বলতে উল্টানো হয়ে গেল। এখন আর দুটো আছে, আমি গুছিয়ে উল্টে দেবো। দেখো সবগুলো উল্টিয়ে দিয়েছি, আর এই যে সবগুলো কিন্তু আমি ছাড়িয়ে দিয়েছি। তো এখন আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব, কারণ এক পাশ বেশি ভাজা হয়ে গেলে ভালো লাগবে না। এখন উল্টে পাল্টে দেবো। সবগুলো দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে দিচ্ছি। আমি আবার পরেরগুলো আস্তে আস্তে ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি। দেখি পরেরগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। বড়া ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। একই তেলে, মানে আরও একটু তেল দিয়ে দিয়েছি, তেল কমে গেছিলো, তেলে জিরা আর এই যে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তেল মশলা সব কিছু ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো ভেজে নেব। আস্তে আস্তে আলুগুলো দিয়ে দিই, সবগুলো দিয়ে দিলাম। এখন আলুগুলো সুন্দর করে বড় বড় করে কেটেছি তো, এইগুলো আমি সুন্দর করে ভেজে নেব। আলু তো দিয়ে দিয়েছি, এখন আলুর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম, গ্যাসের ওভেনটা বাড়িয়ে দিলাম হিটটা। এখন দিয়ে দিচ্ছি একটু হলুদ, সুন্দর করে ভেজে নেবো। কালারটা হলুদ দিলে কালারটা বেশ ভালো হবে। তো এখন দিয়ে দিই, দেখো এখন আস্তে আস্তে আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হতে হতে এখন এখানে দিয়ে দিই কাঁচা লঙ্কা, ধনিয়া। ধনিয়া দেওয়া হয়ে গেল, এখন জিরা। এখন এগুলো বেটে নেব। কাঁচা লঙ্কা, আদা, জিরা, ধনিয়া, এই তো এখন দিয়ে দিলাম আদা। ওদিকে মশলাটা হয়ে গেল, আর এদিকে দেখো আলুটাও সুন্দর ভাজা হয়ে গেল মোটামুটি। আর একটু ভাজা হবে, আর একটু লাল লাল হবে। আলু ভাজা হয়ে গেছে, এখন সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনিয়া বাটা, একসঙ্গেই বেটে নিয়েছি। আমার সোনা বাবা দিয়ে দিচ্ছে মশলাটা, আমি নাড়ছি। এই দেখো সুন্দর দেখো করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এক চামচ লবণ স্বাদ মতো, হলুদ দেব। লবণটা দিয়ে একটু নেড়ে দিই।
সমস্ত মশলা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। এটা এক চামচ হলুদ দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিব কালারের জন্য, কাঁচা লঙ্কা তো দিয়েইছি। এখন অল্প জল দিয়ে দিব, ভালো করে নেড়ে মশলার বাটিটা দিয়ে অল্প জল দিয়ে দিলাম। অল্প জল দিয়ে তারপর নেড়ে দিচ্ছি আমার সোনা বাবা। আজ মঙ্গলবারের নিরামিষের রেসিপি। দেখো কি সুন্দর করে মশলাটা আমি এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখো অনেকটাই কষানো হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা করে নেব। মশলাটা দেখো কত সুন্দর করে কষিয়ে নিয়েছি, একদম এরকম করে, ঠিক আছে? একটুকু কাঁচা গন্ধ করবে না। এখন আমি জল দিয়ে জলটা দিয়ে ভালো করে নেড়ে নেই। দেখো রসার মানে ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার আমি আস্তে আস্তে এই যে বড়াগুলো দিয়ে দিচ্ছি, সবগুলোই দিয়ে দেবো, সবগুলো দিয়ে দিলাম। এখন একটু নেড়ে দিই। এখন একটু হিটটা কমিয়ে রাখলে আস্তে আস্তে বড়াগুলো, বড়ার মধ্যে রসটা ঢুকে যাবে। এখন ফুটুক আস্তে আস্তে। দেখো কত সুন্দর লাগছে রসাটা। এখন আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিই। ঘি দিলাম না, আপনারা চাইলে ঘি দিয়ে দিবেন, কারণ ঘিটা আমাদের খাওয়া নিষেধ, তেল ঘি বেশি, তার জন্য দিলাম না। ঘি দিলে ভালো লাগে বেশি। এখন আস্তে আস্তে রসটা ঢুকবে ভেতরে। আমাদের বড়া রেসিপি হয়ে গেছে বন্ধুরা। এখন থালার মধ্যে ঢেলে দিই। এতে কোনো ঝোল কিন্তু থাকবে না, বড়ায় সব টেনে নেবে। বন্ধুরা এই যে বড়া রেসিপিটা আমার হয়ে গেছে, কি সুন্দর দেখো। আর এরকম এক থালা মানে বড়া রসা হলে এক থালা ভাত নেমে সেই খাওয়া হয়ে যায়। তা আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। Tata, bye bye.